হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আরেকটা ভিডিও। আর আমি প্রতিদিন যা রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসি। আমি যে ভিডিও দিব এর জন্য স্পেশাল কোনো রান্না করি এরকম না, যা রান্না করি তাই নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাই। আর একটু সময় গল্প করে নেই। এই যে দেখুন, আজকে আমি নতুন আলু দিয়ে ডিম দিয়ে রান্না করেছি। এভাবে নতুন আলু দিয়ে ডিম দিয়ে খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্টস করে জানাবেন। আমার তো খুব ভালো লাগে, আর ভালো লাগে দেখেই আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। এই যে দেখুন, আমার ডিমগুলো ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি একইভাবে আলুগুলোও ভেজে নেব। আর ডিম ভাজা হয়ে গেছে, তাই ডিমগুলো আমি উঠিয়ে নেব। আলু দিয়ে আলুর মধ্যে আমি এখানে কিছু মশলা অ্যাড করে নিব, যেমন একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর একটু লবণ দিয়ে দিব। এভাবে আলুগুলো দিয়ে ভেজে করলে একটু খেতে খুব ভালো লাগে, তাই আমি আলুগুলোও ভেজে নিচ্ছি। আর আলু ভাজার পর আলুটা উঠিয়ে নিব। আর ওই কড়াইয়ের মধ্যেই আমি ডিমগুলো ভুনা করে নিয়েছি। বাটা মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে এভাবে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এখানে আমি অল্প পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখানে লবণ এড করে দিব। লবণ দিয়ে মশলাটা একটু সময় নাড়াচাড়া করে আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করে দিব। আমি এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সব মশলা একসাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি অল্প পরিমাণে পানি দিব মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। আর ডিমের মধ্যে অতিরিক্ত ঝাল ভালো লাগে না, তাই এখানে আমি ঝাল কমিয়ে দিয়েছি। আর এদিকে তেজপাতা দিতে ভুলে গিয়েছি, এখন আমি এখানে তেজপাতা দিয়ে দিলাম। আর পানি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। এখন ভালোভাবে পানির সাথে মশলা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এখানে ডিম আর আলুগুলো দিয়ে দিব। এই যে দেখুন, আমি ডিম আর আলু দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নাড়াচাড়া করব কিছুক্ষণ। ডিম আর আলুর সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব।
মশলাটা ভালোভাবে গায়ের সাথে যেন লেগে থাকে। এই যে দেখুন মশলাটা একদম লেগে আসছে, তাই আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আরেকটু নাড়াচাড়া করব। মশলাগুলো ভালোভাবে কড়াইয়ের নিচে থেকে উঠায় দিব। দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব কিছুক্ষণ। আর আলু আর ডিম তো আগে থেকেই সিদ্ধ করা আছে, তাই বেশি সময় লাগবে না রান্না করতে। এই যে দেখুন আমার রান্না হয়ে গেছে। এখন আমি এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিলেই হয়ে যাবে আমার ডিম আলুর রেসিপি তৈরি। ধনিয়া পাতা দিলে এর টেস্ট অনেক বেড়ে যায়, খেতেও ভালো লাগে। এই যে দেখুন হয়ে গেছে আমার রান্না কমপ্লিট। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।